যে শ্রম উপদেষ্টা যিনি রয়েছেন এবং শ্রম সচিব যিনি রয়েছেন তাদের সঙ্গে অলরেডি সে কথা বলেছেন এবং সে চেষ্টা করতেছে যেন প্রধান উপদেষ্টার দৃষ্টিতে আনতে পারে এই Kushtia র ব্যাটের অধিকার বঞ্চিত শ্রমিকদের যে অধিকারগুলোর জন্য যারা লড়াই করতেছেন এইগুলো তুলে ধরার জন্য। তা আমরা গণসংহতি আন্দোলন Kushtia জেলার পক্ষ থেকে এই শ্রমিক ভাইদের সঙ্গে আছি এবং এই অধিকার যতক্ষণ না পর্যন্ত প্রতিষ্ঠিত হবে ততক্ষণ আমরা তাদের সঙ্গে থাকবো। আমাদের লক্ষ্য একটাই, পরিবর্তন সম্ভব এবং পরিবর্তন চাই। কারণ এই শ্রমিকের রক্ত ভেজা শ্রমের উপর নির্ধারণ হয় কোম্পানির মালিকদের ভাগ্য, অথচ যুগে যুগে এই শ্রমিকদের ভাগ্য আজ পর্যন্ত কোনোভাবে উন্নত হয় নাই। তা আমার সামনে এবং সঙ্গে যে সমস্ত শ্রমিক নেতা রয়েছে তাদের কাছে আমি এই দাবিটাও জানাতে চাই যে আপনারা শেষ পর্যন্ত তাদের সঙ্গে থাকবেন। আমরা গণসংহতি আন্দোলন Kushtia জেলা কমিটি সবসময় তাদের পাশে থাকবো এবং আমাদের যে প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি তিনি কথা দিয়েছেন যে এর শেষ নিষ্পত্তি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি আমাদের সঙ্গে থাকবেন এবং সাধারণ শ্রমিকদের পাশে থাকবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করে যাচ্ছি এবং ভবিষ্যতেও চেষ্টা করব। আশা করতেছি খুব দ্রুতই আপনাদের মধ্যে সুসংবাদ আসবে। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফয়সাল ভাই আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এবং আমাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। আমি এই পর্যায়ে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের স্কোপের যুগ্ম আহ্বায়ক হেলাল, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র সাংগঠনিক, ওনাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, ইস্কপের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সভ্যতার নির্মাতা শ্রমিক শ্রেণী, শ্রমিক ভাইরা, সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুগণ, শ্রমিকের রক্তে গড়া মালিকের শান্তির এই নীড়, অথচ সেই শ্রমিকের পেটে জোটে না ভাত। আমরা জানি যে এই সভ্যতার নির্মাতা হলো শ্রমিক।
এই শ্রমিক যদি কাজ না করে আমার বেতন হবে না। শ্রমিক যদি কাজ না করে তাহলে এই ডিসি সাহেবের গাড়ির চাকা ঘুরবে না, মালিকের গাড়ির চাকা ঘুরবে না। অথচ সেই শ্রমিক আজ না খেয়ে আছে, রাস্তায় 16 দিন ধরে লাগাতার আন্দোলন করছে, অবস্থান ধর্মঘট করছে, তাদের সন্তানরা না খেয়ে আছে। এইটা কোনো সভ্য দেশে হতে পারে না, হতে দেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না, আমরা এটা মানতে পারি না। আমরা জানি গত এই মাস শ্রমিকদের মাস, মে দিবস, রক্তে ভেজা মাস, শ্রমিকের আন্দোলনের মাস, শ্রমিকের দাবি দেওয়ার মাস হলো এই মে মাস। সেই মাসে শ্রমিকরা রাস্তায় নামবে, এইটা ঠিক না। বন্ধুরা, আপনারা জানেন মালিক এবং শ্রমিক এই পুঁজিবাদী ব্যবস্থায় মালিক এবং শ্রমিক কখনোই বন্ধু হতে পারে না, হতে পারে না বন্ধু। কারণ শ্রমিকের রক্ত না চুষলে মালিক বড়লোক হতে পারে না। তার বউ সিঙ্গাপুরে গিয়ে, মার্কেট করতে পারে না, নিজের মার্কেট তারা সিঙ্গাপুরে করতে পারে না। আপনার রক্ত চুষার টাকা দিয়ে তারা ইমারতে বাস করে। বন্ধুরা, তাই বলতে চাই, আমি অনেকের বক্তব্য শুনলাম, আপনাদের দাবি দেওয়ার কথা শুনলাম। এসব কথা শোনার পরে আমার যেটা মনে হয়েছে সেটা হলো যে কোনো কিছুই।
ধন্যবাদ মহেলালকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা এ পর্যায়ে পলান বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক সম্মিলিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সাধারণ সম্পাদক, আপনাকে অনুরোধ করছি আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ। ব্রিটিশ আমেরিকা টোবাকোর ন্যায্য দাবির প্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ সভার সাথী সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন Kushtia জেলা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক দ্বয় সহ বিভিন্ন শ্রমিক সেক্টরের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে আজকের এই দাবির প্রেক্ষিতে ভুক্তভোগী ভাই ও বোনেরা, সবার প্রতি রইল বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ Kushtia জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা।
ওইটা ঢুকাও, ওইটা ঢুকাও।
আমি আজকে আপনাদের এই আলোচনা শোনার পরে আমার এখানে বসে একটি গল্পের কথা মনে পড়ল। একটা লোহার কুড়োল আর একটা বড় মোটা গাছ পাশাপাশি বসে গল্প করছে যে তুই ছোট্ট একটি লোহা আমাকে কেটে ফেললি, তোর কত শক্তি। গাছ বলছে দোষ তো আমার না, আর শক্তিটা তোর না, কারণ তোর ওই ফুটোর ভিতর রয়েছে আমারই যাইতে ভাই। আজকে এই মে মাসে বাল্ডেন মোড়ে আমেরিকাতে যে শ্রমিক সংঘটি আয়োজিত হয়েছিল সেদিনকেও এইরকম একটা ছোট্ট পরিসরে, কিন্তু তার রূপ নিয়েছিল শিকাগোতে হে মার্কেটের সম্মুখে, যেটা আমরাকে মে দিবস বলে আমরা মানি। কিন্তু এই পুঁজিপতিরা, আগের নেতা বলল যে রক্ত চুষা জাতি, শ্রমিকদের দাবি এরা মানতে চায় না। কেন জানেন? আমেরিকাতে 1 মেতে কি দিবস উদযাপন হয় আপনারা জানেন? শিশু দিবস। যেখানে এই মে দিবস হয়েছিল সেই জায়গাটা, যেহেতু আমেরিকা সারা পৃথিবীর রক্ত শোষে, সেখানে এই দিনে শিশু দিবস উদযাপন হয়, মে দিবস উদযাপন হয় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আমরা দেখলাম আমাদের কাছে একটা কাগজ দিয়েছে, এখানে রয়েছে যে মৌসুমী শ্রমিক, এখানে মৌসুমী শ্রমিক হোক আর ঠিকাদারি প্রতিষ্ঠানের শ্রমিক হোক, শিক্ষানবিশ কাল থাকে 3 মাস। অথচ আপনারা এখানে দীর্ঘ সময় বছরের পর বছর ধরে কাজ করছেন, আপনাদের পারমানেন্ট হয় না। আপনাদের শত্রুরা জানেন এই সমস্ত প্রতিষ্ঠানে যারা পারমানেন্ট শ্রমিক, আপনাদের শত্রু। আমি বুদ্ধ হওয়ার পর থেকে শুনছি অনেক সরকার ভোটের মধ্য দিয়ে এসেছে গেছে, কিন্তু এই ব্রিটিশ টোবাকোতে লেবার সাপ্লাই গুটি কয়েক মানুষে দেয়, এদের পরিবর্তন হয় না। এরা হচ্ছে আপনাদের শত্রু। আর মালিককে সরাসরি মিত্র বলা যাবে না, কারণ মালিক যদি একা হতো আপনাদের সঙ্গে এতদিন তারা বসে বসত।
যেহেতু তারা একা না, তাদের সঙ্গে লোক আছে। আমেরিকায় সেই হেমার্কেটে 1 মেতে 4 মেতে যে গুলি করা হয়েছিল, ইতিহাস খুঁজলে দেখা যায় বিপ্লবী তাৎপর্যের মধ্যে দিয়ে সেখানে কিন্তু শ্রমিকের উপরে গুলি করেছিল কোনো পুলিশ নয়, পুলিশের ছদ্মবেশে মালিকের দালাল শ্রমিকরা, পুলিশের ছদ্মবেশে দালাল শ্রমিকের নেতৃত্ব সেদিনকে গুলি করেছিল, তাদের সেই গুলিতে মৃত্যুবরণ করেছিল আমার শ্রমিক ভাইরা, যারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আজকের এই ডাক্তারের এই দাবির জন্য তারা জীবন দিয়েছিল। কিন্তু আজকে সেই দাবি নিয়ে আবার এখানে আসা লাগে। আমি সেদিনকে কলকারখানা ডিজির সঙ্গে কথা বলতে গিয়ে বলেছিল যে হোটেল সেক্টর, পরিবহন সেক্টর, এটা তো সেবামূলক প্রতিষ্ঠান, এখানে আবার মে দিবসে ধর্মঘট হবে কেন? আমি বলেছিলাম আমার বাবার অসুস্থতার কারণে হসপিটালে স্টোর রুমে গিয়ে দেখি কম্পিউটার অপারেটর কম্পোজ করছে, সেখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা অফিসার ইনক্রিমেন্ট পাচ্ছে, গ্র্যাজুয়েট পাচ্ছে, অর্জিত ছুটি পাচ্ছে, সব পাচ্ছে। কিন্তু আমার শ্রমিক ভাইরা 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা কাজ করে, তাদের ওভার টাইম পর্যন্ত দেওয়া হয় না। এই কথা যখন বলতে যাই তখন আপনাদের মতো যারা আইন প্রণেতা মানুষ আছেন তারা আপনারা বিভিন্ন অজুহাতে আমাদের কাছে দলিল খাড়া করে ধরেন। শ্রমিক আদালতে যে সমস্ত আইনের কথা মালিকের পক্ষে আছে সেগুলো সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে চলে, আর যে জায়গায় শ্রমিকের কথা আছে সেখানে দুনিয়ার তাল বাহানা সৃষ্টি করা হয়। আমি মনে করি এই কলকারখানা অধিদপ্তর যদি মনে করে এই ব্রিটিশ আইন না মানা পর্যন্ত এই মিল চলবে না, সেখানে এই জায়গায় মিলে তারা তালা ঝোলাই দিতে পারে। তারা দিচ্ছে না, কারণ আপনারা কি কেউ জানেন লেবার ইন্সপেক্টর চেনেন? আপনারা কথা বলেন চেনেন? মালিকরা চেনেন। অথচ ওই লেবার ইন্সপেক্টর আপনাকে ইনফেকশন করার জন্য চাকরিতে যোগদান করেছে, সেই প্রতিশ্রুতি দিয়ে সে বেতন নিচ্ছে মাসে মাসে, অথচ সেই লেবার ইন্সপেক্টর আপনার কাছে এসে শুনছে না আপনার সমস্যা কি, আপনি কয় ঘন্টা শ্রম দিচ্ছেন, আপনার গায়ে জ্বর আছে, এই অবস্থায় কাজ করছেন কেন? এই কথা কিন্তু ওই লেবার ইন্সপেক্টর শুনছে না কেন জানে? ওই ম্যানেজার বা মালিকের পাশে যা গুডুর গুডুর গল্প করে ব্যঞ্জন সিগারেটের প্যাকেট নাই, এদের তো আবার ব্যঞ্জন সিগারেট কিনা লাগে না, ওই সিগারেট গুলো বাই করে নিজেরা খায় আর প্যাকেটের ভিতর মাল ঢুকায় স্যারের অফিসে দিয়ে দেয়, স্যার হাসতে হাসতে বাড়ি চলে যায়। তাই আপনাদের পাহারা দিতে হবে। আমরা ব্রিটিশ আমেরিকা টোবাকো নয়, গত আজ আর কালকে আপনারা জানেন বিআরবিতেও শ্রমিকরা আন্দোলন করছে। কারণ এই যে জ্বালা, পেটের জ্বালা, 8,000 টাকা 12,000 টাকা, 15,000 টাকা হোক, আমি জানি, কারণ আমি এই বাজার থেকে বাজার করে খাই। আজকের যে বাজারে দৈনন্দিন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের লাগামহীন দাম, এই মতো অবস্থায় যারা এই দেশের শ্রমিকদের 10,000 টাকা বেতন দিয়ে কাজ করাতে চায়, তারা বোকার স্বর্গে বাস করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ আপনারা যারা জানেন, দেখবেন সারাদিন 365 দিন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ রাজপথে আছে। আপনারা ফেসবুক দেখলে দেখবেন, আপনার ইউটিউব দেখলে দেখবেন, 365 দিন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ শ্রমিকের দাবি দেওয়া ভিত্তিক আন্দোলন সংগ্রাম নিয়ে রাজপথে কাজ করে। কিন্তু এখানে আমার কাছে চিঠি চলে আসছে, সব থেকে আমি একটি কথা বলে শেষ করে দেব, ছোট্ট করে দেব, অনেক বড় গল্প, প্রকৃতি আর প্রাকৃতিকের গল্প। যত গল্প আমার শর্টে শেষ করে দেব, আমার বক্তব্য সংক্ষিপ্ত করার সময় শেষ। তো প্রকৃতি আর প্রাকৃতির গল্প, এই গল্পের ভিতরে প্রকৃতি বলছে, আমি প্রকৃতির এত বড় বৃক্ষ, তুই প্রাকৃতিকে বলছে তুই আমাকে ডিস্টার্ব করিস নি, একটু উপর দিয়ে যাস। আর প্রকৃতি বলছে, আমি এত বড় একটা দুর্জয় দুর্বল সাহসী মানুষ, আমি যদি তোকে সমীহ করি তাহলে কেমন মান সম্মান থাকে, এটা তো হয় না। তখন এরা দুইজনের ঝগড়ায় সারা রাত ধরে ঝগড়া করল। ঝগড়ার পরে সকালবেলা ঘুম থেকে সাধারণ মানুষ উঠে দেখে এই প্রকৃতির বড় বড় বৃক্ষ তাল গাছ, ওর গায়ের পাতায় যে ধুলোমালা লেগেছিল সেগুলো চকচকে হয়ে গেছে, রোদে চকচক চকচক করছে। আর এই যে দুর্যোগ, এই দুর্যোগের আর খোঁজ নেই। এই রকম আপনাদের রাজনীতিতে কেউ যেন এই রকম অবস্থান ধারণ না করে, তিল তিল করে রাজনীতি করে তোলেন। একদিনের ব্যাপার না, এটা জাতীয় সমস্যা। এই সমস্যা একটা ফ্যাক্টরির নয়, এই সমস্যা দিতে হলে সবাইকে দিতে হবে। কাজেই আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, চকচকে হয়েন না, চকচকে পোশাক দেখে ঝলসানো দেখে আবেগে গাও ভাসিয়ে দিয়েন না। আপনাদের জায়গায় আপনারা দৃঢ় থাকেন, আপনাদের দাবির সঙ্গে আমরা সংগতি প্রকাশ করছি। আমি আর একটা দাবি করব, আজকের এই আন্দোলনের মধ্য দিয়ে একটা আলটিমেট দেওয়া হোক। এই আলটিমেটের মধ্য দিয়ে যদি এই মালিক বা সরকার সমাধান করতে রাজি না হয়, একটা আন্দোলন সংগ্রাম পরিষদ করবার জন্য একটা পরিষদ গঠন করেন। সেখানে প্রয়োজন হলে আমরা গ্রামগঞ্জের কৃষকদের সঙ্গে নেব। এখন ধান উঠছে, পেঁয়াজ উঠেছে, গ্রামের থেকে আমরা প্রয়োজন হলে ধান, পেঁয়াজ, ডাউল ভিক্ষা করে নিয়ে আসবো। আপনারা আন্দোলন সংগ্রাম করবেন। এই চূড়ান্ত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে থেকে কাজ করবে। সবাইকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার শ্রমজীবী মানুষের জয় অনিবার্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।